আজকের এই ভিডিওটিতে আছে বেশ কিছু ধাঁধা এবং জিকে প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। চার অক্ষরের একটি বাংলা শব্দ যার প্রথম অক্ষর বাদ দিলে একটি ইংরেজি শব্দ হয়, যেটির অর্থ ওই বাংলা শব্দটি। দেওয়াল একটা বাংলা শব্দ যার প্রথম অক্ষর বাদ দিলে হবে ওয়াল। ওয়ালের বাংলা হলো দেওয়াল। googly প্রশ্ন, রাজস্থানে আজ পর্যন্ত টানা দুদিন বৃষ্টি হয়নি, দু হাজার ছাব্বিশে কি এটা সম্ভব? সম্ভব নয়, কারণ দুটো দিনের মাঝে একটা রাত আসে। দশটা ডিম ছিল, দুটো ভাঙলেন, দুটো ভাজলেন, দুটো খেলেন, তাহলে আর কটা ডিম গোটা রইল? যে দুটি ডিম আপনি ভাঙলেন সেই দুটিই আপনি ভেজে খেয়েছেন, তাই উত্তর হবে আটটি ডিম গোটা রইল। এক গাছে এক ফল, পাতায় তার কাঁটার দল, বলুন তো গাছটার নাম কি? গাছটার নাম হলো আনারস। দর্শক, ভিডিওটিতে একটা লাইক করে দিন। গোল কিন্তু তরমুজ নয়, লাল কিন্তু আপেল নয়, যে আমাকে খায় সে গন্ধ ছড়ায়, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো পেঁয়াজ। googly প্রশ্ন, কোন জিনিস এক কথায় আলাদা হয়ে যায়? আমাদের ঠোঁট এক কথায় আলাদা হয়ে যায়। এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সম্পর্কের ধাঁধা, আপনার বাবার বোনের ছেলের মামার বউ আপনার কে হয়? সে হয় সম্পর্কে আপনার মা। সুজন সারাদিন খাটে, তাও সে নিজের খাবার জোগাড় করতে পারে না কেন?
কারণ সুজন সারাদিন খাটে শুয়ে থাকে। কোন টেবিলের পা থাকে না? উত্তরটা আপনারা কমেন্টে জানান। কান নেই মাথা নেই পেট ভরে খায়, কাম নেই কাজ নেই মাথা নিয়ে ঘুমায়, বলুন তো কে সে? এখানে উত্তর হবে বালিশ। পাঁচ অক্ষরের এমন একটা শব্দ বলুন তো যাকে উল্টো অথবা সোজা যেভাবেই লিখবেন শব্দটা একই থাকবে। শব্দটা হলো নবজীবন। কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? শিক্ষার শুরু আছে কিন্তু শেষ নেই। কোন জিনিস ছেলেরা মেয়েদেরকে না জানিয়ে দিতে পছন্দ করে? উত্তর হবে উপহার। তিন অক্ষরের নাম তার জল রাখা যায়, শেষ অক্ষর বাদ দিলে জল বের হয়, বলুন তো কি? কলসিতে জল রাখা হয় আর কল দিয়ে জল বের হয়। কোন ধানে ইংরাজি শব্দের বাংলা মানে থাকে? উত্তর হবে অভিধানে। আচ্ছা বলুন তো, কোন কেসের আদালতে শুনানি হয় না? এই প্রশ্নটির উত্তর হবে সুটকেস। কোন ক্রিম আমরা মুখে না মেখে খাই?
দর্শক উত্তর হবে আইসক্রিম। কাকে আমরা গোল বলি কিন্তু সেটা আসলে গোল নয়? উত্তর হবে ভূগোল। googly প্রশ্ন, বাঙালিদের সবথেকে জটিল মিষ্টির নাম কি? উত্তর হবে জিলাপি। শূন্যস্থান পূরণ করে জায়গাটির নাম বলুন তো। জায়গাটির নাম হলো বেনারস। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে অজুহাত। এমন একটা দেশের নাম বলুন তো যার শেষ তিনটি অক্ষর মিলে একটা সাগরের নাম হবে। দেশটির নাম সৌদি আরব আর সাগরটির নাম আরব সাগর। googly প্রশ্ন, সে মাটি থেকে অনেক ওপরে থাকে এবং তার পেটে মিষ্টি জল থাকে, বলুন তো এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে ডাব বা নারকেল। কোন গোলাপ গাছে হয় না, মানুষের হাতে হয়? হাতে আঁকা মেহেন্দির গোলাপ অথবা মানুষের হাতে তৈরি কাগজের গোলাপ। সে কোনো প্রাণী নয়, কিন্তু সে যত খায় ততই বড় হয়, বলুন তো কে সে? এই প্রশ্নটির উত্তর হবে আগুন। দর্শক বলুন তো মেয়েটির নাম কি হবে?
এখানে মেয়েটির নাম হবে হাসি। চায়ের জন্মস্থান কোন দেশকে বলা হয়? চায়ের জন্মস্থান বলা হয় চীন দেশকে। আগেকার দিনে যুদ্ধে যে ঢাল ব্যবহার করা হতো সেই ঢাল কোন প্রাণীর চামড়া দিয়ে তৈরি করা হতো? আগেকার দিনে ঢাল তৈরি করা হতো গন্ডারের চামড়া দিয়ে। চারের আগে কি যোগ করলে সেটা একবার রান্না করে সারা বছর খাওয়া যায়? চারের আগে আ যোগ করলে হয় আচার। একবার আচার তৈরি করলে সারা বছর খাওয়া যায়। এক কথায় উত্তর দিন, মহিলারা কোন পতি হতে পারে? মহিলারা রাষ্ট্রপতি হতে পারে। দর্শক বলুন তো, এখানে কোন বানানটি সঠিক? দেখুন, এই বানানটি সঠিক। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা ফলের নাম বলুন তো। ফলটার নাম হলো কমলা লেবু। একটু অন্যভাবে ভাবুন, বরফের আগে কি যোগ করলে বরফ ভাত হয়ে যাবে? আইস মানে হলো বরফ। আইসের আগে আর যোগ করলে হবে রাইস। রাইস মানে হলো ভাত।